দেখছি যে সময় কেউ সাত টাত খাওয়াই দিয়ে শুনেছি মিষ্টি মিষ্টি হয়ে আছে।
এবারে সাত খাই না কেটে আমি এদিকে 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 এদিকে।
আমি না কিন্তু, আমি না আমি না এইদিকে মনে দিই, এই যে মনে দিই, এই কিছুদিন আগে ইব্রাহিম ভাইয়ের বাড়ি থেকে কয়েকদিন আগে খাওয়াই আনছি, তখন আজকে রুবার
আমি সঞ্জয়দার বাড়িতে গেলে সঞ্জয়দার বাড়িতে গেলে সেম কোম্পানি দুধ নিম, সেম কোম্পানির দই নিম, সেম কোম্পানির মিষ্টি আনবো, ঠিক আছে? তো স্বাদেরও তো ব্যাপার আছে।
pachon আর pachon, pachon যদি চৈত্র মাসের লাস্ট দিন না খাই তাহলে তো হইতই না। তো পাচনের মোটামুটি প্রিপারেশন হয়ে যেতেছে, কিছু জিনিস আয়া পড়ছে, কিছু জিনিস এখন যাবো আরো আনতে। তো কিতা কিতা আনছে কেন সব লয়ে পড়ছে। এই যে প্রথমে একটা বড় মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ছাড়া pachon অধুরা। এবারে সাজনা, সাজনা তো লাগবেই। এই যে কুমড়ার ডোগা, কুমড়ার ডোগাটা আনছি ঠিক আছে, কিন্তু তাই দিয়ে কাটামো, এটা আমি নিজে কাটতাম না, আগে কয়ে দিই আমার কুমড়ো ধরবো।
কিটা করে রে?
এটা হচ্ছে কাঠবাস, কাঠবাস আমরা কই কাঠবাস, কাটা কিতা কই জানি না, যে যেটা করেন আপনারা ওই নামে কইবেন। এটা তারা, তারাটা কি অরিজিনাল না ডুপ্লিকেট কইতাম? ডুপ্লিকেট
না, ডুপ্লিকেট যায় না, কিন্তু একজনে গিফট করছে। না না, অরিজিনাল।
হ্যাঁ না অরিজিনালই মনে হইতাছে। আচ্ছা কাটলে কইতাম অরিজিনাল না ডুপ্লিকেট?
একজনে গিফট করছে।
গিফট করছে। এরপরে মিষ্টি আলু, তারা, দুই রকম তারা।
আরো ওই তারা
এরপর হইছে এই যে কলার সুপই, আর কিতা আছে অতটুকু আছে।
কিন্তু তো বই বহুত।
মোটামুটি অনেক কিছু লই আইছে। আর এখন আমি সহ যাবো, বাকি যেটি যেটি বাকি আছে এটি যাই আনো। চলো এবার সোজা জায়গা একদম বটতলা বাজার করতাম। আয়া করলাম বটতলা সবজি বাজারে, এখন দেখি ভিতরে ঢুকি ঢুকন যাবনি দেখে লই ঢুকন যাবনি বুঝুন আরে করবো না, ঢুকনটাই তো বহুত মুশকিল। হ্যাঁ ও রিলেশন তো ক্রস করবো সবজি বাজারে, লাগবো কিন্তু কালকে একটু বেশি হই।
আছে পাঁচশো দিয়ে
ও পাঁচটা দিয়ে হইব তোমার তো কাঁঠাল ছাড়া কেমনে হইব? কাঁঠাল ছাড়া pachon আনবো কেমনে? হ্যাঁ কাটবো কাটবো কাটা বলে শীতকালে তো লবণই লাগবো।
দুইটা দাও, দুইটা দাও।
এটাই কিন্তু সবজি বাজার এখন কিন্তু ফার্স্ট কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ফার্স্ট আজকের। তাই যাক কিছু কিছু মোটামুটি লয় আছে, কখন দেখি আর কিতা লন যায়, টুকটাক দেখলে আর কিতা চাই। ও কাঁঠালের দিকে থেকে আনতেছে, কাঁঠাল লইছি না, কাঁঠাল লইলে।
এরপরে শুরু হয়ে গেল কাঁঠাল খোঁজাখুঁজি, কোন দিকের থেকে কিনলে কাঁঠাল সব থেকে ভালো হবে এটাই বুঝতে পারতেছি না, সব দিকে মনে হয় ফোটা ফোটা লাগতেছে। তো যাই হোক এবার এখানে কাঁঠাল নিয়ে ফেলাম, দেখা তো ভালোই লাগতেছে। আর তারা যে কাটতেছে এটা দেখে আমার এত ভালো লাগতেছে। আমি আপনারা যে কাটতেছেন মনে হচ্ছে কত ইজি, মানে কোনো পরিশ্রম নেই। আর আমরা যখন কাটি তখন মা গো মাথার কাম পায়ে ওঠে, পায়ের কাম মাথায় ওঠে, এর লেগে ওই করবার শুধু মানে আরেকজন যখন কোনো কাজ করে তখন দেখতে কিন্তু ভালোই লাগে, যখন নিজে কাজ করে তখন বোঝা যায় পরিশ্রমটা কিতা। এর হলো কাঁচা কলা, একটা কলা দশ টাকা, যাই হোক আজকে তো পরব পরব তো একটু দাম তো হইবই, তো শুধু ফাঁসানোর লেগে আমি সব পথ লইতে হবে একটা, যার কারণে এখান থেকে লইলাম। এরপর দেখি আর কি তা লবণ যায়, মেন জিনিসটা কাটা তো মেন জিনিসটা যখন লই এলাছি তাইলে আমার আর কোনো চিন্তা নাই। ওখানে দেখি টুকটাক সামনের দিকে যাই দেখি কিতা মিষ্টি কুমড়া তো লই এলাছি, মিষ্টি কুমড়া লাগতো না, খরচ কিন্তু মনে হয় আমার শেষ।
মার্কেটিং করা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু যা কিনা কিনা লাইছি। চলেন সোজা একদম বাড়িতে আবার।
পরের দিন সকালবেলা মানে তেরোই এপ্রিল, আজকে হচ্ছে শনিবার। আমি একদম সকালবেলা ঘরের সব কাজটা শেষ করে স্নান টান করে এরপরে বইয়া গেলাম গা সবজি কাটতে। এই যে সব দিকে একদম সরাই মরাই লিয়ে বইছি। এরপর এখন একটা একটা করে সবজি সবজি কাটম, কাটতে সেরে এরপর রান্না শুরু করলাম। অলরেডি কিছু রান্না কিন্তু হয়ে গেছে গা। আমি ডাল রান্না করে লাইছি, তিত করলা ভাজি করে লাইছি, ঢেঁড়স ভাজি করে লাইছি, ভাতও নামাই লাইছি, শুধু পাঁচ আন্ডা বহাইতাছি। ওখানে সামান্য একটুখানি তেল দিছি, তেল দিয়ে প্রথম এটা বয়াইছি। অনেক সময় তেল কেউ দিয়ে কেউ তেল দেয় না, কোনো অসুবিধা নাই। এরপরে এটা কষাই এলাম এখানে, আর এদিকে কাঁঠাল দিয়ে হালকা একটু সিদ্ধ করে দেবো। আর এখানে একদম সবকিছু মশলা টশলা যা আছে সবকিছু এ টু জেড সব এখানে দিয়ে এলাম। দিয়ে সেটা কষানো হয়ে গেল, এরপর দিয়ে দেবো জল, এরপর দিয়ে এলাম সম্বাদ। এই যে দেন সম্বাসের লেগা দিয়ে এলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আজকে একটা জিনিস দেওয়া আমার মিস হয়ে থাকা, সেটা হইলো আদা। আদাটা দিতে ভুল হয়ে গেছে গা। ওখানে এটা একটু দেখেন একটু হালকা একটু কালার এলে এরপর দিয়ে সম্বাদ মরে কিতা কমে সম্বাদের মধ্যে এটা হগুলোই জানে। আর আজকে রান্নাটা দেখাইছি না, আমি কই না ভিডিও লম্বা হয়ে যাবো, যার কারণে রান্নাটা দেখাইছি না। তাছাড়া কাঁঠাল রান্না তো সবাই পারে, এর লেগে নতুন করে দেখাইছি না। কিন্তু কড়াইটা বিশাল বড়, দেখতে লাগতেছে ছোট, এর লেগে ছোট লাগতেছে মোবাইলের ভিতরে, আমি ইউটিউব ভিতরে বিশাল বড় কড়াই, এটা দিয়ে আমি ষাট সত্তর জনের রান্না করে খাওয়াই সেই কড়াই। তো যাই হোক আমার রান্না বাড়া মোটামুটি এখানে শেষের পথে। ওখানে একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামও তো বাসি, কিন্তু সেন্টটা না বেশি একটা ভালো হয়েছে না, মনে হয় না খুব বেশি একটা স্বাদ হইব। আর গাঁটতে গাঁটতে আছে একেবারে পাতলা বানাইলে কিতা কইতাম। যাক আমার রান্না কিন্তু হয়ে গেছে, এখন এখানে নামাই লাইলাম। তো একবার বাড়ির ভিতরে আটটা না লেগে দুই জায়গা তুললাম, রাঁধছিও একবার কোথায় আর রাঁধছি। ওখানে দেখি যারা নিমন্ত্রিত আছে তারা কোন সময় তারা অপেক্ষায় মানে আছে, তারা এলে এবার সবাই মিলে একসঙ্গে বইয়া খাওয়া দাওয়া করে এলাম। রান্না যেতে কমপ্লিট হয়ে গেছে গা। এর মধ্যে কিন্তু আমরা সঞ্জয় দাও মনে দিই কিন্তু আয়া পড়ছে, বাকি অতিথিরা কিন্তু কখন আইসা তারা না একটু দেরি হইব, তো যার কারণে তারাই হন আয়া পড়ছে। হন তারা লিয়া খাওয়া দাওয়া করতে বয়ে যাম গা। আর দেখেন হাতের মধ্যে ফুটলা বাটলি লইয়া পড়ছে, এটা কোনো কথা? নিমন্ত্রণ করছি ফাঁসন করতে হাতের মধ্যে ফুটলা।
অনেক কষ্ট করে আইছেন, অনেক ধন্যবাদ। আপনাকে তুলছি না, অনেক অনেক ধন্যবাদ মনিদি, অনেক ধন্যবাদ।
কোনো কষ্ট টষ্ট নেই।
ফাঁসন খাইতে নাইছেন যদি ফাঁসন অনেক দিছি না, দেমু সামনে রাখছি। আর তোমার তো ফাঁসন দিয়ে লাগছি, তোমার কেমন হয়েছে কও?
আমি কেডা?
হ্যাঁ, তুমি তো অতীত আইছো আজকে।
আমি কেডা? আচ্ছা,
মা গো, তোমার দিয়ে ড্রেসটা পরানো দিক পিঙ্ক পিঙ্ক লাগতেছে না, আর বেতালা
সুন্দর লাগতেছে না? সেরা সেরা। তোমার আসন আছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে, মানে সেরা কোনে তারিফ করছে।
দারুণ হয়েছে না? মানে মানে আমি সুন্দর হয়েছে, সুন্দর লাগতেছে কোনে দেখবা তারিফ করতেছে।
গিয়েও ভালো লাগে।
হ্যাঁ মনে দে মনে দে, এটা পয়লা বৈশাখের।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ মানে দুই চার ঘন্টা আগে অ্যাডভান্স আপনারা শুভেচ্ছা দিলাম পয়লা বৈশাখের
হ্যাঁ একবার
শুভেচ্ছা পয়লা বৈশাখের মিষ্টি মিষ্টি করে
মিষ্টি মুখ। হ্যাঁ আর ঘোষবাবু এটাও আপনারা পয়লা বৈশাখের,
হুম। আচ্ছা, আমি কি ঘুমিয়ে ঘুমিয়ে খাবো?
আপনার ঘুমাই আমাকে আপনাকে খাওয়াইয়ে খাওয়াইয়ে দেবো।
না, আমি তো ভিডিও এডিট করছি তো।
ও ভিডিও এডিট করছেন?
হ্যাঁ, এডিট করছি তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ খেয়ে নেন।
ঠিক আছে, খেয়ে নে তারপর। হ্যাঁ,
আর তোমাকে তোমাকেও কি বলে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
আর আমারে অসংখ্য ধন্যবাদ, নতুন বছরের অনেক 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 অ্যাডভান্স শুভেচ্ছা।
আমাকে কিছু টাকা পয়সা দিয়ে দিও, আরো শুভেচ্ছা দেবো, ভালোবাসা দেবো।
আমার এটিএম কার্ডটাই তোমার কাছে দিয়ে রাখছি, এর থেকে আর কি দেওয়া যায়?
না না
এর থেকে তো দেওয়ার আর কিছু নাই।
এটিএম কার্ডটা তো দিয়ে রাখলে শুধু নাম্বারটা জানেনি।
নাম্বার, আমার নাম্বার আমি তাদের থেকে দিয়ে লই, যে আমার নাম্বার কি টাইম গুলো লাগে।
আচ্ছা
না এটা না, তোমার আরো আমাকে ক্যাশ টাকা কিছু দিয়ে দেবো, তার উপর তোমাকে আরো অনেক ভালোবাসা দেবো।
হ্যাঁ, তাহলে তো কালকে আমি সকালে হাজির টাকা বেরিয়ে দিব, তোমার ক্যাশ টাকা দেওয়ার লাগে।
আর আমার তো কেউ শুভেচ্ছা টুভেচ্ছা দিছে না, আমি নিজেরটা নিজেই শুভেচ্ছা লইয়া লইতেছি।
ওইটা পারো।
কিতা আপনার এত সুন্দর হাসি দিতেছেন, ব্যাপারটা কিতা?
ভালো লাগতেছে তো,
আপনার যাই কন, আজকে কিন্তু আপনারা সেই কৃষ্ণ লাগতেছে
ভালো লাগতেছে আমার না? সুন্দর করতাম নি।
একদম একদম।
সেই দুপুর থেকে দুপুর থেকে অপেক্ষা করার পর, হ্যাঁ, আমাদের বউ জামাই সংসারে এই যে বউ, এই যে জামাই আইছে।
বোঝামাই
জামাই লেগে দেরি হয়েছে।
হ্যাঁ, আমি ঘড়ি কাটাতে এখন বাজে সাতটা এক দু মিনিট বাকি আছে, আর আমার কথা আসলো দুপুরে।
না না, কথাটা হলো আমি দুপুরতে সাহায্য করে রেডি হয়েছে, দাও আমার মেকআপ শেষ হওয়ার পথে জামাই আইয়ে না।
হুম, জামাই আয় না না
ব্যাপারটা হচ্ছে সারাদিন বোর বিছানা করলে হইতো না, আমারও কাজকর্ম আছে, ঠিক আছে, অফিসিয়াল ডিউটি আছে, তো আর সংক্রান্তির দিন আমার অফিস ছুটি নাই, তাই আমি অফিসে আইছি।
হ্যাঁ
তো দিদি নিমন্ত্রণ করছে, দাদা নিমন্ত্রণ করছে, pachon খাইতাম বউর আনতারা নাই লেগে আইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো
আবার বউয়ের বদনাম।
আবার
হ্যাঁ যাক, আইসো তোমরা, এটার লাগে অসংখ্য ধন্যবাদ। কিন্তু বড় কথা হয়েছে আইসো তো ঠিক আছে, কিন্তু এই ফুটলাটাই কি লেগে আনছো? এই যে দইয়ের ফুটলা,
না না
না না, নিয়ম আছে
না না, এটা আমরা লাগে নি,
এই এই এই
অখন
আমরা হাতে দিছে না তো, হাতে দিছে না তো।
শোনো, হ্যাঁ ও হাতে দিছে না,
হ্যাঁ এত কেমনে বলতারি তোমার লাগে আনছে।
না না, কত হলো জামাই তো অন্তত সবাই জামাই এসে গায়ে লেগে জামাই মিষ্টি আনো লাগে, জিয়ারা যা জামাই মিষ্টি আনো লাগে।
হ্যাঁ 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 না, এই এমন মিষ্টি দেখছি আমি কোন সময় নেই মানুষের বাড়ি, যে আমার না জানার আমি লই লেখেছি, কিন্তু
পাড়ার তো জামাই, পাড়ার তো জামাই।
না দিয়েছি তো।
দেখছি যে সময় কেউ সাত টাত খাওয়াইলে সময় দেখছি এমন মিষ্টি মিষ্টি লই আসা।
এবারে ছাদ খাই না কেডা আমি তো বুঝি।
এদিকে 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 এদিকে
এদিকে এদিকে এদিকে আমি না, কিন্তু আমি না আমি না এইদিকে মনে দিই, এই যে মনে দিই, এই কিছুদিন আগে ইব্রাহিম ভাইয়ের বাড়ি থেকে কয়েকদিন আগে খাওয়াই আনছি, অন আজকে রুবার।
আমি সঞ্জয়দার বাড়িতে গেলে সঞ্জয়দার বাড়িতে গেলে সেম কোম্পানির দুধ নিম, সেম কোম্পানির দই নিম, সেম কোম্পানির মিষ্টি আনো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো স্বাদেরও তো ব্যাপার আছে।
<laughs> এত সুন্দর হাসি।
ও সাদের কথা শুন না কি হাসি, জামাই লজ্জা হয়েছে।
জামাই লজ্জা হয়েছে।
ব্যাপার না, ব্যাপার না। দুইটা কিনা তিনটা চারটা পাঁচটা ছয়টা কি কি ডরের কি আছে?
যাই হোক, দরকার হলে আরো সাইডটা সাত খাইলাম আমরা, কোনো ব্যাপার না।
আমি ফ্রিতে মেকআপ করব।
হ্যাঁ, ফ্রিতে ফ্রিতে মেকআপ করে দিব। আপনারা বুড়ো হইছেন না, আমরা খাইতে কোনো ব্যাপার না।
বাপ রে, ও আছে একজন
আপনারা বুড়ো হইছেন না, অন অন
আমি কিছু পারি না পারি ফ্রিতে মেকআপ করে দেবো, দিদি রান্না করে দেবো।
ওয়াটার প্রুফ দিও, সঞ্জয় যাতে সঞ্জয় যাতে চোখের জল যাতে ভালো যাতে না উড়ে।
ঠিক আছে, তারা আইছে, তারা একটু খাউন টাউন দেই।
মেকআপ মেকআপ আছে।
চলো, অসংখ্য ধন্যবাদ, আইছেন, অনেক সময় দিছেন, এটা লেগে ধন্যবাদ।
অনেক মজা করছি, অনেক আনন্দ করছি, খুব এনজয় হয়েছে। পাশাপাশি এই যে pachon রান্নাটা খুব টেস্ট হয়েছে, সাথে সবচেয়ে বেশি টেস্ট লাগছে আমার পাচনের থেকে বেশি ঢেঁড়স ভাজাটা সেরা। ঠিক আছে, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকে, সুস্থ থেকো।
ধন্যবাদ না, হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা খুলো তো, তাহলে খুলি না গেলে সবাই দেওয়া যায় একটু।
শুভ নববর্ষ অগ্রিম সবাই রে।
আমার ডেরের বাজাটা কই? আমার ডেরের বাজা দিছে না, ডেরের বাজা হেরার দিছে, আমার দিছে না।
না না, আচ্ছা ডেরার বাজে কেমনে দেবো? বাতেই খাইছে না তো ডেরার বাজে আমি কেমনে দেবো?
না না, আমার ডেরের বাজা কই দিছো তুমি?
হ্যাঁ না না, কইছে শুধু ফাঁসন দিত, ভাত টাত খাইতো না।
আমার তো ফাঁসন দিছো শুধু, আর কিটা।
তাহলে আমি ডেরার বাজারে কেমনে দেবো ফাঁসনের লগে? আমি দিছি না।
মানুষ মানুষের না, মানুষের তো হাত দিতে পারে, আমার তো হাত দিতে পারে খাইবা। আসলে সত্য
আমরা আমরা ভাতের লগে দিই, আমরা এমনি এমনি দিই না।
নিমন্ত্রণ করছো না দেখে কি গেলে ঢেঁড়স ভাজা হাত দানানি বিয়া করছি, বিয়া করছি না দেখে কি বরযাত্রী যাতে না, এমন কত কথা আছে।
আমরা এমন না, আমরা দাঁড়া দেবো, দিনার লগে দিনা রান্না করি, এটার লগে এটাই দেবো। কেন খালি খালি বেটা আছে তুমি?
ও আমার তো সব দিছে, তোমারও দিব কেমনে?
হ্যাঁ
তুমি তো বাতে খাইছো না।
আমার হাত না।
আচ্ছা হাত দিনা, ঠিক আছে। অনা আয়ো, আমরা নতুন অতিথি আইছে আমরা বাড়ির প্রোগ্রামে, মনে হয় বহুত সৌভাগ্যে ভদ্রলোকের পাইলাম।
হ্যাঁ
মানে এই ভদ্রলোক হইছে এই ভদ্র মহিলার মানে কর্তা আর কি। তো যাই হোক, অন্তরারে খাওয়া দাওয়া করাই, তারাও দুপুরে অনেক কথা
আর মাছ তো খাও,
মানে কেমনে খাইলে
আসলাম, আর আটটা বাজে, আটটা পনেরো তারা হন আইছে। আজকে কইয়া লাভ নাই, আমরা অতিথিটা কইয়া লাভ নাই, একজন এক টাইমে আইবে।
তোমার সবসময় গ্লাস দেবো না, তুমি মানে
হ্যাঁ আমি অতীত না।
আচ্ছা যাই হোক, অন্তরার আবার খাওয়ান দাওয়ান দেই।
পুরান মানুষ, আমার গ্লাস দেবো এটা আবার।
আমি তো প্রথম থেকে কইতাছি, সোজা আমার নিমন্ত্রণ করছে না, দিদি আমার নিমন্ত্রণ করছে না, দাদা নিমন্ত্রণ করছে, এদিকে আইছি, ঠিক আছে, এই হচ্ছে আমার কথা।
হ্যাঁ
আর আইয়া খুব ভালো লাগবে দিদির ফাঁসন না
আর খাইছো যে, খাইছো যে এটা প্রমাণ।
হ্যাঁ
আমার ফের মানে একটু কম থাকলে খাইয়া এরকম হয়ে গেছে, ঠিক আছে, দেখতেছো
তাই তোমার অরিজিনাল ফ্যাটটা দেওয়া আছে
এই যে
মঙ্গল চন্দ্রের গড
দিদি কইতাছে মানে খাইয়া মানে কিতা কইতাম আর, মানে এত ফেটটা বলে খাইয়া লাগে না, কিন্তু হ্যাঁ
মানে না খাইয়ে উদ্দুর, না খাইয়ে উদ্দুর খাইলে
না খাই।
না খাইয়ে চিন্তা করো, ঠিক আছে।
কত। আচ্ছা মানুষের বলে ওই অনেকের বলে মোটারে বলে মোটা মোটা করলে মুখ লাগা শুকাই জায়গা।
আমার
হুম আমার
আচ্ছা ফ্যাটের মধ্যে লাগে না, ফ্যাটের মধ্যে, এই ফ্যাটের মধ্যে লাগে না মুখ মানুষের।
আমার একটু আমার একটু মুখ লাগাও, আমার একটু মুখ লাগাও, আমি তো আমার একটু মুখ লাগাও।
ঠিক আছে, আমি আমি মন থেকে তোমার ফ্যাটের মধ্যে মুখ লাগাইলাম, তোমার ফ্যাটটা একদম সামনে সামনের লগে লাগে জায়গা, যদি ছোট্ট হয়ে জায়গা আমার একটা ভালো করে খাবার টাবার খাওয়াই দিবি।
চিন্তা করো, এই মুখে যদি আমার যদি ফ্যাটটা কমে যেত তাহলে আমার এই জিমটা বেঁচে দিলে, ঠিক আছে, এতটা দিন মাসে মাসে পাঁচশো টাকা জিম করি, যদিও শুরু করছি
জিম করে, জিম করে না,
সাড়ে তো সাড়ে আটটার সময় উঠে নয়টা দশে বেরিয়ে জায়গা।
হ্যাঁ ঠিক আছে, তোমরা আইসো অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো, খুশি হলাম, টাটা।
আমরা অনেক খুশি।
হ্যাঁ, আবার দেখা হবে।
যাক আজকাল অনেক দিন পরে, অনেক মানে অনেক দিন ধরে সবিতা দি মানে সঞ্জিতা বাড়ি
সংক্রান্তির শুভেচ্ছা দাদা দিদিরে।
আরে রূপা তো দেখবো কইছে, দেখছে না।
ভুল হয়েছে, হ্যাঁ বিপ্লবদার বাড়িতে আয়নের খুব শখ, যাক আজকে এটা পূরণ হয়েছে।
সবিতা দেবী বিপ্লব দা,
আয় আয়।
আমরা তো ভাবতেছি নিজের তো একদিন আয় পড়বো, এর মধ্যে যা সোহাগা আজকে ফাঁসানোর দিনে একটা ঘুরে গেল গা খবর, আয় পড়লাম, দেরি করলাম না তাড়াতাড়ি।
যাক
আমি না দেরি করলাম যেত না, যাই চলো।
ঠিক আছে, ধন্যবাদ, টাটা।
ধন্যবাদ।